অভিনয় ক্যারিয়ারের এখনও এক যুগ পূরণ হয়নি, এর মধ্যেই নানা কারণে একাধিকবার সংবাদের শিরোনামে তানজিন তিশা। এবার আলোচনায় তিনি জায়েদ খানের কারণে। তার কাছে সরাসরি মা হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। প্রেম সংক্রান্ত খবর একাধিকবার বিতর্কের মুখে ফেলেছে তিশাকে। ছোট পর্দার অভিনেতা মুশফিক আর ফারহানের সঙ্গে প্রেমের সম্পর্ক ও সাংবাদিককে হুমকি দেওয়ার ঘটনায় ব্যাপক সমালোচিত হয়েছিলেন তিনি। বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়, ফারহানের সঙ্গে প্রেমের সম্পর্কের জেরে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালেও ভর্তি হয়েছিলেন তিশা। বলতে বলতে চলতে চলতে গানের মডেল হিসেবে শোবিজ অঙ্গনে পথ চলা শুরু করেন তানজিন তিশা। ইমরানের মিউজিক ভিডিওতে গায়কের নায়িকা হয়েছিলেন তিনি। এরপর দুজন প্রেমের সম্পর্কে জড়ান, এমন খবরও শোনা গিয়েছিল। ইমরানের পর তিশার জীবনে দ্বিতীয় পুরুষ হিসেবে আসেন ইমরানের সঙ্গীত গুরু হাবিব ওয়াহিদ। তিশার সঙ্গে সম্পর্ক নিয়ে বেশ জল ঘোলা করেছিলেন হাবিবের সে সময়ের স্ত্রী। পরিস্থিতি ঘোলাটে দেখে সটকে পড়েন তিশা। সম্পর্ক ভাঙার জন্য দায়ী করেন হাবিব ওয়াহিদকেই। এরপর জাবিন ইকবাল জাহিন নামে এক ফ্যাশন ডিজাইনারের সঙ্গে প্রেমের খবর ছড়ায় তিশাকে নিয়ে। বিভিন্ন জায়গায় দুজনকে একসঙ্গেও দেখা যায়। হঠাৎ করে সেই সম্পর্কও ভেঙে যায়। দু হাজার তেইশের শেষের দিকে শরীফুল রাজকে নিয়ে বিতর্কের জন্ম দেন তানজিন তিশা। রাজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তানজিন তিশা ও রাজের উদ্দেশ্যে আরেক অভিনেত্রী সুনেহরাকে আপত্তিকর কিছু বলতে শোনা যায়, যে ঘটনায় বেশ বিতর্কের মুখে পড়েন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ছুটি কাটাচ্ছেন তিশা। সেখানে জায়েদ খানের সঙ্গে মুখোমুখি হন এক অনুষ্ঠানে। এ সময় তিশা দাবি করেন, প্রেম সংক্রান্ত যেসব কথা ছড়িয়েছে তাকে নিয়ে সবই ভুয়া। এমনকি এর আগে যে তার দুটো বিয়ে হয়েছে এবং একটি সন্তান আছে তাও অস্বীকার করেন তিনি। তবে তিশা অকপটে স্বীকার করেন তিনি বিয়ে করতে চান, যার মানে দাঁড়ায় তৃতীয় বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি। কে জানে এবার কার কপাল পুড়তে চলেছে।